হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে হচ্ছে আমাদের ঘোরার নেক্সট ডে। নেক্সট ডে বলতে আজকে কিন্তু আমরা আবার ব্যাক করব রাত্রে। তো দেখো আজকে কিন্তু আমরা রেডি টেডি হয়ে গেছি, হয়ে একদম বেরিয়ে গেলাম। কারণ আজকে কালিম্পংয়ে আছি। আজকে আমরা আরও যেগুলো ঘোরা হয়নি সেগুলো ঘুরবো। তারপরে ওখান থেকে আমরা বের হয়ে, বাবার যেহেতু এটা জায়গা, নিজের জায়গা, এখানেই বাবার জন্ম। তো বাবার হচ্ছে এখানে বাড়ি, আমাদের মানে আমার শ্বশুরবাড়ি, আমার বাবার এখানে একটা বাড়ি ছিল। তো ওই বাড়িটাতে হচ্ছে বাবা ঘুরতে নিয়ে যাবে। তো সকালবেলা আমরা রেডি হয়ে বের হলাম যে বাবার এই বাড়িটা দেখবো। আমি তো কখনো আসিনি, তো আমাকে নিয়ে এর জন্যে এলো। আর হচ্ছে এখানে এসে বাবার আশেপাশে সবাই চেনা জানা আছে, তো ওই বাড়িটাতে এলাম। তো এসে ভীষণ আদর যত্ন করলো, খুব ভালো ব্যবহার। তারপরে বসে থাকতে থাকতে ওয়েদারটা দেখো এতটা খারাপ হলো, পুরো কুয়াশায় ঢেকে গেল। তারপরে তো একটু পরে মুষলধারে বৃষ্টি নামলো, আর এই বৃষ্টি কমার নয়, সেজন্য গাড়িও আমাদের চলে এসছে। তো আমরা কিন্তু বেরিয়ে গেছি। আমার ভাগ্যটা এতটাই খারাপ হয়ে গেল, মানে আমার সবারই, যে যেতে পারলাম না ওই বাড়ি, মানে আমাদের বাড়িটাতে, পুরোনো বাড়িটাতে আর যাওয়া হলো না। এত মুষলধারে বৃষ্টি, সেভাবে যাওয়া সম্ভব না, সেজন্য ভাগ্য পুরো খারাপ, আর মানে যেতে পারলাম না কেউই। তো আর হচ্ছে আমরা দেরি করলাম না, কারণ আমাদের আরও ঘোরার জায়গা আছে। লাভাতে আমরা এখন রওনা দিলাম। আর যাওয়ার পথে দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর পাহাড়ে ফুল গাছ, আরও অন্যান্য যে গাছগুলো আছে, এত ভালো লাগে। মনে হয় যেন আমরা বাড়িতে এত সুন্দর করে যত্ন করেও এত সুন্দর মনে ফুলগুলো হয় না, এত তরতাজা যাকে বলে। একটা মানে গাছের মধ্যে এত ফুল। আর এগুলো দেখো রাস্তায় কোনো যত্ন নেই, কিন্তু এদের পাহাড়ের গাছগুলো এত সুন্দর হয়। তো ওখান থেকে আমরা না হচ্ছে কিছু কিছু গাছের ডাল নিচ্ছিলাম। আর ড্রাইভার দাদা যে ছিল খুব সাপোর্টিভ ছিল, তো উনি হেল্প করছিল, বলছিল যে আমরা বলেছিলাম যে আমাদের কিছু গাছের ডাল টাল যদি কিছু পছন্দ হয় নতুন গাছ টাছ আমরা নেব। তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তো যেগুলো ভালো ভালো গাছ আছে নতুনত্ব ওগুলো নিচ্ছিলাম। আর গোলাপটা নিলাম, কারণ গোলাপটা এত সুন্দর ফুটেছিল, তো ওটা দেখে খুব ভালো লাগছিল। তো গাড়ি দাঁড় করিয়ে করিয়ে একটু একটু ডাল কেটে নেওয়া হচ্ছিল। আর এখানে এলাম, এখানে এসে দেখলাম যে কি সুন্দর ওই পাশে থোকা থোকা ফুলগুলো। তারপরে আরও যেগুলো গাছ আছে যেগুলো খেলে অনেক ধরনের রোগ টোগ ঠিক হয়, যেমন প্রেশার, সুগার, এই টাইপের কিছু পাতা দাদাটা বলছিল, যে দাদাটা ড্রাইভার দাদা অনেক কিছু জানে সেজন্য। তো ওখান থেকে কিছু ওরকম নেওয়া হলো। আর ওখান থেকে নিয়ে রাস্তার মানে যাওয়ার পথে আমাদের যেগুলো ভালো লেগেছে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। তো চলো এখন আমরা দেখি কোথায় যাই, ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভীষণ ভালো লাগবে, আর কমেন্ট করে জানিও।
এই যে এটা হচ্ছে ওখানে পুরো অর্কিড গাছে ভর্তি, কিন্তু মনে হচ্ছে এটা অর্কিড না, মানে হলো অর্কিডটা গ্রিন এই কালারের হয় না, পার্পেল কালারের হয় না? অর্কিড কিন্তু পার্পেল কালারের, হোয়াইটও হয়।
না, হোয়াইট হয়।
হাতে আসে ছোট ফুলটা, মার হাতে আসে, দেখাও তো একটু।
এই যে হ্যাঁ, মারাতে ঠান্ডা।
এই যে এটা হচ্ছে অর্কিডের, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হোয়াইট কালারের, আর গ্রিন সে পার্পেল কালারেরও হয়, যেটা আমরা হচ্ছে খোপায় টোপায় লাগাই।
আরো নিয়ে আসবো।
ফটো তুলি এখানে।
হ্যাঁ, এখানে পুরো ভর্তি গাছে, অর্কিড গাছে। আমাদের গাড়ি ওই যে উপরে কোথাও দেখাই যাচ্ছে না, ওই যে জায়গাগুলো এত সুন্দর, আর বৃষ্টি হচ্ছে। কি দারুণ।
ওই প্রজাপতিটার ওখানে ফটো তুলবা তো, ওই পাতাটা ওখানে অনেকটা তুলে।
হ্যাঁ,
আর এটা আর এটা আর বাবা ওই স্টাইলটা।
এই যে আমরা ঢুকে গেলাম হচ্ছে লাভা, এটা মনস্ট্রি। আর ভেতরটা এখন চলো দেখা যায়। পাশে দেখো বিশাল খাল খাদ, আর কুয়াশায় পুরো ঢাকা। কালকে যখন এলাম আমরা তখন ছিল পুরো গরম ওখানে, আর লাভাতে এসে পুরো ঠান্ডা। যা ঠান্ডা, মানে পাহাড়ে এসে যদি ঠান্ডাই না থাকলো তাহলে কোনো মানে এসে কোনো মজা নেই। চলো এখন ভেতরে পড়ো, চলো ভেতরে যাওয়া যাক।
এটা পড়বো,
মানে ওপর যত উঠছি হাঁপিয়ে যাচ্ছি।
দাঁড়া তো,
কি করবা, করে নাও।
পড়ি এটাকে। একটু দেখ,
হ্যাঁ,
এটা পজ করো। এই যে মনেস্ট্রিতে উঠতে উঠতে আমরা পৌঁছে গেলাম। একটু হাঁটতে হয়, সুন্দর একটা গ্রাউন্ডের মতো, ঘন কুয়াশায় কিচ্ছু পিছনে পাহাড় দেখা যাচ্ছে না। এই যে মা বাবা, আর ও তো ঠান্ডায় আমার জ্যাকেট পরতে দিচ্ছে না, আমার জ্যাকেটটা মাথায় নিয়ে আছে।
বাবা আমার
দেখি একটু মুখ দেখাও।
মাথায় ঠান্ডা লাগছে।
বেশি লোক নেই, টুরিস্ট কম আছে। এবার নিচের ভিউটা একটু দেখাচ্ছি।
এই যে মা, এই যে নিচের ভিউ মানে একদম নিচু, এই যে এই এই, আর এখানে কুয়াশা। ফোনটা যদি আমার পড়ে যায় একদম শেষ, আর নিচে গিয়ে আর নিয়ে আসতে পারবো না। কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা কুয়াশা। এই যে আরো উপরে চড়তে হবে। এখানে কানাড়া ব্যাংক আছে, এই যে under CSR assistance of solar plant with.
এদিকে কানাডা ব্যাংক।
এই যে বাবা কি বলছে, ঝান্ডা ধরে দাঁড়িয়ে আছে।
সবাই ঝান্ডা ধরে একটা ফটো তুলি।
এই জায়গাটা বাড়াইছে, আমি যখন ছিলাম তখন আরো ছোট ছিল, এটাকে ব্রড করেছে, এটাকে এখানে বানিয়ে।
হ্যাঁ, বাবাকে পিছনে দিতে হবে। তিনজন।
ওরে বাবা, দেখো দেখো কি সুন্দর।
আর নানি নানি নানি,
ওরে বাবা,
এ ডগি করছো তিমিরো দুইটাই দিল তুমি।
দুটা।
দুটো
তোমার কাছে ছোট বাচ্চা আছে? পাঁচ বাচ্চা আছে?
छोटा पापी है क्या तुम्हारे पास?
ঘর কাহা,
ঘর কাহা?
यसको घर
ঘর কাহা আছে?
হ্যাঁ,
हाँ,
मेरो घर त यता
আচ্ছা আচ্ছা,
এটা এটা
माथि।
मुझे चाहिए एक छोटा पापी, दोगी क्या?
ও দিবে, পাছা চামড়া উঠে দিবে বাবা।
हाँ <laughs> হ্যালো বেবি, দিবে না
দিবে দিবে, আছে বাচ্চা বলতেছে তো, বুঝি বড়।
হ্যাঁ ও দিবে,
ওদের।
ওর বাবা মা
এ বেবি
হ্যাঁ দিবে, বুঝে না তো এই বেটা।
নানি নানি
চলে গেল তো।
নানি নানি
কি সুন্দর গোলাপগুলো একসাথে ঝাঁকে ঝাঁকে, বলো, মানে যেখানেই হয়েছে না একবারে চার পাঁচটা থোকা থোকা করে, কি দারুণ। কিন্তু এখান থেকে তুলতে না বলছে, তোলা যাবে না। নিচটা দেখো কি ভয়ঙ্কর, কুয়াশায় ঢাকা। ওই যে ওই পাশটা একদম দেখাই যাচ্ছে না। কিন্তু গাছটা আমার দারুণ লাগলো। আমরা এখন কুকুরের সন্ধানে আছি। কুকুর যদি একটা ছোট্ট পাওয়া যেত।
পাওয়া গেছিল কিন্তু
পাওয়া গেছিল কিন্তু ওটাকে আমরা নিলাম না, ভুল করলাম।
গাটা একটু নোংরা বলে নেই না।
হ্যাঁ, গাটা একটু ডুম।
কোনটা কোনটা রাখছো?
হ্যাঁ, এটা তো একদম নিচের সাথে, একদম মাটির সাথে। ওই যে বাড়িতে যেটা আছে না, ওইটাই তো, ওটা লাল কালার, এটা পিঙ্ক কালার।
না না, ওইটা না, এটা আলাদা।
হ্যাঁ, এটা আলাদা, মিষ্টি মধু আছে যে ওইটা না।
হুম হুম, এটা আলাদা।
দোকান আছে পিছনে মা।
এটা যে কি ফুল বোঝা যাচ্ছে না, প্রথম দেখলাম, খুব সুন্দর। চলো এখন ওপরে ওঠা যায়, দেখি কি আছে ওপরে। মন্দির বুদ্ধিস্টদের মনে হচ্ছে।
আমরা এখন চলে এলাম হচ্ছে বুদ্ধিস্ট মন্দির। তো এখানে এসে দেখি যে সবাই হচ্ছে পুজোর খুব তোড়জোড় করছে আর হচ্ছে ফুল টুল দিয়ে সাজাচ্ছিল, বুঝতে পারছিলাম না। তারপরে হচ্ছে দেখলাম যে আজকে মানে একটা ভালো দিন, হচ্ছে বুদ্ধ পূর্ণিমা ছিল। মানে এই ভিডিওটা তো আমি আগে করেছি, আজ আমি পোস্ট মানে এডিট করছি, তখন দেখছিলাম। আর এখানে দেখো এই যে ফুল টুল দিয়ে মন্দিরটাকে খুব সুন্দর করে সাজাচ্ছে। অনেকেই ভিতরে ঢুকছে, কারণ এখনও শুরু হয়নি, যেটা হচ্ছে ওদের পুজো অর্চনা, ওগুলো এখনও শুরু হয়নি। তো সব রেডি করছে। আর আমরা হচ্ছে মন্দিরের ভেতরে, দেখো এটা এগুলো মন্দিরের ভেতরেই কিন্তু খুব সুন্দর মন্দিরটা। তো আশেপাশে এখানে ঘুরছি, ঘুরতেই তো প্রচুর টাইম লাগে, অনেক কিছু দেখার আছে।
হুম।
এই দেখো আমরা কিন্তু আমাদের বাড়িতে একটা নতুন সদস্য পেয়ে গেছি। তো আমার শ্বশুরমশাইয়ের চেনা জানা একজন হচ্ছে এই ডগিটা আমাদেরকে দিল। আমাদের যেহেতু ডগি পছন্দ, অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছে, পাহাড়ের কোনো ডগি খুব ভালো হয়। তো হচ্ছে শ্বশুরমশাইকে দিল যে মানে উনি বলেছিল যে এরকম ডগি যদি থাকে। তারপরে ওদের বাড়ির যে বাচ্চাটা ছোট কয়েকটা আছে, তার মধ্যে একটা আমাদেরকে দিয়ে দিল। আর দেখো হচ্ছে ওটাকে নিয়ে এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। শুধু আমরা নিয়ে একটু খাবো, খাওয়া দাওয়া করে আমরা ডিরেক্ট বাড়ি যাব। এখানে দেখো আমরা কিন্তু সবাই ভীষণ খুশি একে পেয়ে।
চলো এখন আমরা একটু দাঁড়ালাম, একটু ফটোশুট করলাম। আর হচ্ছে এখন আমরা যাচ্ছি, কোথায় যাব এখন? বাড়ি কি ডিরেক্ট?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাচ্ছি।
এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। এখন বাজে হচ্ছে রাত 10টা। আমরা হচ্ছে আধা ঘন্টার মতো হলো বাড়িতে এসেছি, 9:30 বেজে গেছে আসতে। আর দেখো ওখানে কি ঠান্ডা আর এখানে গরম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এখনও মানে ফ্রেশ ফ্রেশ বলতে এসে আগে স্নান ধান করে নিয়েছি, আর হচ্ছে এখনও মুখ ক্লিন করিনি। তো চলো সবাইকে good night, tata. Next vlog নিয়ে আমি আবার চলে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।